প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদলের কর্মী জাহিদুল ইসলাম পারভেজ হত্যায় সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তারকৃত কামাল শেখ, আলভি হোসেন ও আলামিনকে ৭ দিনের Remand দিয়েছেন আদালত। সোমবার বিকেলে আদালতে উঠানো হলে তাদের Remand এর আদেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহ। শুনানিতে মামলার তদন্তকারী কর্মকর্তা আদালতকে বলেন, এই ঘটনায় তাদের প্রাথমিকভাবে সম্পৃক্ততা পাওয়া গেছে। সিসিটিভি ফুটেজে ঘটনাস্থলে তাদের উপস্থিতি পাওয়া গেছে। এদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, তুচ্ছ ঘটনায় একজনকে হত্যা করা অমানবিক। হত্যার ন্যায় বিচার নিশ্চিত করতে অন্য আসামিদেরকেও গ্রেপ্তার করতে হবে। যদিও তিন আসামির আইনজীবীর দাবি, পারভেজ হত্যায় তারা জড়িত নন।
গতকাল প্রাইম বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষের একটা ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ, সে পিতামাতার একমাত্র সন্তান, তাকে তার বুকে হৃদপিণ্ডের মধ্যে ছুরি মেরে তাকে হত্যা করা হয় এবং এই বিষয়ে একটি হত্যা মামলা হয় বনানী থানায়। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তিনজনকে গ্রেপ্তার করেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এই তিনজনে কেউই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, কিন্তু তিনজনকেই সিসিটিভিতে এবং বিভিন্ন তদন্তকারী কর্মকর্তা বিভিন্ন ডিভাইস এবং কনভারসেশনে তাদেরকে পাওয়া যায়। এই মামলার যে মূল আসামি মাহাতি এবং মেহরাজ এবং পিয়াস, এদের সঙ্গে এরা বনানী বিদ্যানিকেতন হাই স্কুলে লেখাপড়া করত, কিন্তু এদেরকে পরবর্তীতে এদেরকে ডেকে নিয়ে আসা হয় এবং আরও অনেককে এভাবে ডেকে নিয়ে আসা হয়। কিন্তু আমরা যেভাবে দেখেছি যে ঘটনাটা একটা হাসি নিয়ে বা একটা সিঙ্গারা নিয়ে, এটা তুচ্ছ ঘটনা। আমরা এটা তাদের আজকের যে অ্যারেঞ্জমেন্টটা দেখলাম যে হত্যা করার জন্য তাকে যেভাবে প্রি প্ল্যান করা হয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে এটা খুবই তুচ্ছ ঘটনা নয়, এর মধ্যে একটা পরিকল্পনা বা এর মধ্যে একটা তাদের নীল নকশাও ছিল। বিজ্ঞ আদালত তাদের 7 দিনের Remand মঞ্জুর করেছেন। university তে আমরাও লেখাপড়া করে এসেছি, কিন্তু আমাদের মধ্যে ঘটনা ঘটলে আমরা সাধারণ একটা ঘটনা আমাদের মধ্যে ঘটতো, কিন্তু একজনকে মেরে ফেলতে হবে এই ধরনের পরিকল্পনা আমরা দেখি নাই।
শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, Kaler Kantho.